হ্যালো বন্ধুরা, কে কোথায় কেমন আছেন জানি না, অতিরিক্ত গরম আছে। আর আমি আজকে সারাদিন রান্নাবাড়ি কিচ্ছু করি নাই। সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে গরমের অভিনন্দন, গরমের শুভেচ্ছা। গরমে কিন্তু কিচ্ছু করতে পারি না সত্যি কথা বলতে, যেটা সকাল থেকে প্রচুর, গত জানুয়ারির 30 তারিখে আমি বাসা চেঞ্জ করছি। তো বাসা চেঞ্জ করার পরে আমি আজ অবধি বাসা ভালো করে গুছায় উঠতে পারি নাই। কিছু কিছু খাটের তলায় লুকা লুকা রাখছি, যাতে আত্মীয় স্বজন নাতি পুতি জামাই জামাই রাখছিল যাতে না দেখে ফেলে। তো আজকে আমি সবগুলো সারাদিন গুছাইছি। আমার হাজবেন্ড হচ্ছে আজকে বাসায় ছিল না, একজন আত্মীয় মারা গেছে, আমার এক মামার হচ্ছে মা মারা গেছে, তো ওখানে ওনার সৎকার করার জন্য ওখানে গেছিল। তো আমি সকালবেলা পান্তা ভাত আর কাঁচামরিচ, পেঁয়াজ টিয়াজ, লেবু এসব খাইছি, আর রুটি বানাইছিলাম, হাজবেন্ড রুটি খাইছে, দুটো ছিল দুপুরবেলা, দুটো ডিম আর দুটো রুটি খাইছি। আর দেখেন এখন আমি ভাত রান্না করছি, এই যে আমার ভাত, আলু ভর্তা, মাছ ভাজি। আমি মাছ ভাজি হচ্ছে শুকনো মরিচ ভাজবো, সেটা দিয়ে মাছ ভাজি খাবো। আর আমি এই মাছটা ঝোল করবো। এই যে দুই পিস মাছ, এটা 12 ভাজারি মাছ, কি মাছ কি মাছ তাকে জানি, নৌসি মাছ, তারপরে কাতল মাছ, তেলাপিয়া, বিভিন্ন মাছ কিনছিলাম, একটা দিঘির মাছ। তো আমি আজকে কয়েকদিন হয়েছে ভিডিও আপলোড করতে পারি না। আর আসল যে কথা, এত গরম, গরমে কিসের ভিডিও, নিজেই তো ভিডিও হয়ে যাচ্ছি। মানে বিষয়টা হয়েছে কি, আলু নিয়ে যে প্রসঙ্গটা হচ্ছিল, আজকে আমি বাজারে গেছিলাম। বাজারে গিয়ে এই দেখেন 4 আর 4 8, 9টা আলু কিনছি, 9টায় হচ্ছে, 9টার দাম হচ্ছে 60 টাকা। আর এই যে আগে 4টা আছে, 9টা আলু কিনছি। আমি বলছিলাম আমি আলু কিনবো না, কিন্তু আমি কেন আলু কিনছি? শুনলাম 70-80 টাকা আলুর কেজি, যাই দেখলাম আলুর কেজি 70-80 টাকা না 50 টাকা আলুর কেজি। মানুষ শুধু মিথ্যে কথা বলে। আর বাজার দর একদম অত বেশি না, অনেক সস্তা বাজার। ঢেঁড়সের কেজি 30 টাকা, পটল ভালোটা 50 টাকা, তারপরে শাক সবজি এগুলো খুবই কম দাম। শুধু শুধু মানুষ উল্টোপাল্টা কথা বলে। আর যেহেতু এরকম বাজার দর, এটা তো নর্মালি। যদি 30 টাকা কেজি সবজি না হয়, 50 টাকা না হয়, তাহলে সত্যি কথা কৃষক বা কিভাবে বাঁচবে, আর যারা ব্যবসা করে তারাই বা কিভাবে বাঁচবে। তো আমি সারাদিন পরে আজকে রান্না করতে আসছি।
এখন এই মাছের ঝোল করব, পাতলা ঝোল। এই যে মাছ ভেজে নামায় রাখলাম, পাতলা ঝোল করব। একটু জিরে ফোড়ন, জিরে দেবো না, কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে আর কাঁচা লঙ্কা, এই যে একটু পেঁয়াজ ফোড়ন দেবো, দিয়ে তারপরে আমি মাছের ঝোল করবো, পাতলা মাছের ঝোল। এই দেখেন, এই যে কালো জিরে আর জিরে মিক্স করে ফোড়ন দিয়ে দিলাম। এটা যেই সুন্দরভাবে লাল হয়ে যাবে, লাল, এই যে একটু হয়ে গেছে একারে, এখন আমি এটা দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। আমি বেশি মশলার ব্যবহার করব না, নর্মালি অল্প একটু মশলা দিয়ে আমি রান্না করব। আমি ফ্যান ছাড়ে রান্না করতেছি, এতটাই গরম যে এখানে টিকার কোনো উপায় নেই। বাসা খোলা আছে, খোলামেলা বাসা, বেশি চারপাশে খুলে রাখলে ধুলা এসে যায়, একেবারে নোংরা হয়ে যায় ঘর। তো পেঁয়াজটা ভালো করে মানে ভাজা হয়ে নিক মোটামুটি, তারপরে আমি দেখেন কিভাবে মাছ রান্না করি, সহজ পদ্ধতি। আর আমি সামান্য একটু জিরে বাটা দেবো ওই মাছের মধ্যে, আর বেশি করে কাঁচা লঙ্কা দিছি, একটু ঝাল ঝাল মাছের ঝোল রান্না করব। আমি এখানে একদম বেশি পেঁয়াজের ব্যবহার করিনি, অল্প একটু পেঁয়াজ দিছি। মাছ তো এত বেশি না, অল্প অল্প মাছ। এবার আমি এখানে ফোটানো পানি দিয়ে দিলাম। আমি যতটুকু ঝোল করব অতটুকু পানি দেব, একদম বেশি ঝোল করবো না, এটুকু ঠিক আছে। যখন এই আমার ঝোলটা ভালো করে জাল উঠে যাবে, আমি এখানে শুধু একটু লবণ আর হলুদ অ্যাড করব। আর আমি একটু জিরে বাটা দেবো মাছের মধ্যে, তো সেটা পরে। আর মাছগুলো তো ভাজে রাখছি, দেখেন এই যে। ভাজা মাছটা ঝোলের ভিতর দিয়ে দিলাম। পাতলা ঝোল যেহেতু বানাবো, এই দেখেন আমার ঝোলের কালার কি সুন্দর আসছে, দেখছেন? এখন আমি একটুখানি জিরে বাটছি, এই যে জিরে বাটা টাইপের মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। বলবেন কাঁচা জিরে বাটা, এটা আমি ছাদে দিয়ে এত মশমশা করছি, এটা অনেকটা ভাজার মতো হয়ে গেছে। আর এখন জালে দিয়ে দেবো তো সমস্যা হবে না। তো জিরেটা দিয়ে 3-4 মিনিট জাল করলে আমার মাছের ঝোল হয়ে যাবে। মাছের ঝোল রান্না কমপ্লিট। মাছের ঝোল রান্না কমপ্লিট, মাছ ভাজি করা কমপ্লিট। এই যে এই কয়টা কাঁচা মরিচ, এই কয়টা শুকনো মরিচ দেখেন কয়টা, পাঁচটা, এই পাঁচটাকে তেলের মধ্যে ভাজবো। তারপরে এটা দিয়ে আমি আলু ভর্তা মাখাবো, একটু পেঁয়াজ কুচি দিয়ে, আর লাল করে আলু ভর্তা মাখাবো। আর এই মাছ ভাজা দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাত মাখায় ভাত খাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি মাছের ঝোল এখন ঢালে ফেলি। আর আমি বাজার থেকে কুমড়ো শাক আনছি 2 আটি, 2 আটির দাম নিয়েছে 40 টাকা। এক আটি 30 টাকা, এক আটি নিলে 30 টাকা, দুটো নিলে 40 টাকা। তো 2 আটি আনছি, ওটাকে আমি কেটে রাখতেছি, না কেটে রাখলে ফ্রিজের মধ্যে ধরে না। তো আমার মাছের ঝোল রান্না শেষ। এবার আমি মাছের ঝোলটাকে ঢেলে ফেলি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য একটু আশীর্বাদ করেন। আর গরমে যার যার শরীরের যত্ন নিলে অনেক খুশি হব। বেশি করে পানি পান করুন, অসম্ভব গরম পড়ে গেছে, সহ্যর বাইরে সবকিছু করি।
মরিচ ভাজা কমপ্লিট, এখন চুলার উপর রেখে দেবো, একদম মচমচে হয়ে থাকবে। তারপর আমি কটাকে গুঁড়ো করব। আর এই দেখেন আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে, দেখছেন আমি ঢালছি, কত সুন্দর হয়েছে না? মাছের ঝোল রান্নার সময় জিরে অথবা কালো জিরে, মানে ছোট মাছ, এগুলো তো বেশি বড় মাছ না, ছোট মাছ আর পুকুরের মাছ, কালো জিরে দিয়ে তাজা মাছ, সেজন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি রান্না করছি। আর মাছ ভাজি করছি, ভাত, আলু ভর্তা, এগুলো পরে মাখাবো। আর আমি এখন আছে কুমড়ো শাক কিনে আনছি, ওগুলো কাটতেছি বসে। তো আপনারা আমার মাছ রান্না দেখেন। আর আমি শাক কাটতেছি, ওটা দেখানোর কিছু না, আমি সারাদিনই কাজ করতে থাকি। বাজারে গেছিলাম, রসুন কিনছি, আলু কিনছি। এখন বাজার দর অনেকটা কমে গেছে, অনেকটা স্থিতি আছে বাজার দর। লোকে যে সমস্ত উল্টোপাল্টা কথা বলে, এগুলো ভুলভাল কথা বলে, যে 80 টাকা আলু, অমুক তমুক সমুক, এগুলো বাজে কথা, মিথ্যে কথা বলে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন, আমাকে একটু আশীর্বাদ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।